এই যে উইনোরা পে অ্যাপটা দেখতে পাচ্ছেন, উইনোরা পে অ্যাপে ঢুকলাম। ঢোকার পরে আমরা যখন আমাদের ID, log in password, transaction পাসওয়ার্ড হারিয়ে ফেলবো, কীভাবে আবার পুনরায় সেটাকে ফিরে পাবো, তার জন্য আমাকে দেখুন একদম ডান দিকে কোনায় নিচে প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করলাম। করার পরে দেখুন একদম মাথায় সেটিং আছে, সেটিংয়ে ক্লিক করলাম। সেটিংয়ে ক্লিক করার পরে দেখুন একদম নিচে লগ আউট আছে, লগ আউটে ক্লিক করলাম। করার পরে লগ আউট অপশান আছে ডান দিকে কোনায়, লগ আউট করে দিলাম। এবার এখানে আমার ফোন নাম্বার চাইছে, আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম 8296627762। ফোন নাম্বার দেওয়ার পরে দেখুন একটা আছে পাসওয়ার্ডের ঘর। তো আমি তো পাসওয়ার্ড হারিয়ে ফেলেছি, সুতরাং পাসওয়ার্ড দিতে পারবো না, এই পাসওয়ার্ডটা আমার চাই। তাহলে পাসওয়ার্ডের ঘরে ক্লিক না করে দেখুন পাসওয়ার্ডের নিচে আছে লগ ইন, লগ ইনের নিচে ডান দিকে কোনায় রয়েছে ফরগেট পাসওয়ার্ড। এই ফরগেট পাসওয়ার্ডে যখনই ক্লিক করব, ক্লিক করা মাত্রই কিন্তু এই ফরগেট পাসওয়ার্ডের আমি যেই ক্লিক করলাম, দেখুন ক্লিক করার মাত্রই লেখাচ্ছে reset link has been send to your registered mobile number. অর্থাৎ আমার যে মোবাইল নাম্বারে আমার এই আইডিটা রেজিস্টার করা আছে, এই মোবাইল নাম্বারে আমি চেক করলে ওখানে দেখুন, এই যে দেখুন আমার ঢুকে গেছে। আমি ক্লিক করলাম, দেখুন এখানে দিয়ে দিয়েছে কংগ্রাচুলেশন Dipankar প্রামাণিক, এই ID নাম্বার এত, your log in পাসওয়ার্ড এত এবং your transaction পাসওয়ার্ড এত দিয়ে দিয়েছে। ক্লিয়ার বোঝা গেল? নিশ্চয়ই পারবেন এবারে।